বক্তব্য দিবেন।
বিসমিল্লাহির রহমানির রহিম। শুভ নববর্ষ। আজ চোদ্দশো বত্রিশ বঙ্গাব্দ। বাঙালি জাতির এই দিনটি অত্যন্ত প্রিয় একটি দিন। আমাদের আজকের এই দিনে আমাদের ছোট্টবেলার কথা মনে পড়ে, আমরা এই দিনের জন্য অপেক্ষা করতাম। আজকের এই দিনটি আমাদের জন্য যেমনি অত্যন্ত প্রিয়, তেমনি আমি মনে করি জাতীয় জীবনে এটার গুরুত্ব অত্যন্ত গুরুত্বপূর্ণ। এই দিনটিকে সামনে রেখে আমরা সবসময় সারা বছরই একটি আনন্দের আবেশ আমাদের মধ্যে থাকে। আমরা এই দিনটাকে সবসময় উপলব্ধি করি। বাঙালি জাতি সবসময় এই দিনটাকে খুব সুন্দরভাবে, এরপরে দরগা হয়, গডিয়া হয়, অনেক কিছু আনন্দ উৎসব হয় এই দেশে। আমরা সেই সংস্কৃতির অংশ। আমাদের প্রিয় নেতা বাংলাদেশি জাতীয়তাবাদী স্থপতি শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান এই শিশু মেলা, শিশু কিশোর সংগঠন করেছিলেন, শিশু মন্ত্রণালয় করেছিলেন। এই আনন্দ উৎসবে যেন শিশুরা এদেশে পিছিয়ে না পড়ে তার জন্য ব্যবস্থা করেছিলেন। আমরা মনে করি এটা একটা সংস্কৃতি বাঙালির, তাই এই দিনটাকে আমরা অন্যভাবে পালন করার কথা ছিল, আনন্দ নেচে গেয়ে আনন্দ করে এই দিনটা পালন করার কথা। কিন্তু আপনারা ইতিমধ্যে আমাদের সদস্য সচিব একটি গুরুত্বপূর্ণ কথা বলেছেন। আপনারা জানেন ফিলিস্তিনের উপরে বর্বরোচিত যে হামলা চলছে ইসরায়েল কর্তৃক, তার আমরা তীব্র নিন্দা জানাই আজকের এই দিনে। কারণ আমাদের আনন্দ অনেকটা ম্লান করে দিয়েছে। এমনি ভাবে পৃথিবীর ইতিহাসে এমন জঘন্য কাজ আর হতে পারে না। তাই আমরা মনে করি সারা পৃথিবীর মানুষ আজকে এই আগ্রাসী ইসরায়েলের বিরুদ্ধে রুখে দাঁড়িয়েছে। সাতান্ন আটান্নটা মুসলিম দেশ এবং তার পাশাপাশি অন্যান্য ইউরোপিয়ান ইউনিয়নগুলো পর্যন্ত আজকের এই বর্বরোচিত হত্যাকে তারা ঘৃণা জানাচ্ছে। ইতিমধ্যে আপনারা লক্ষ্য করেছেন সারা পৃথিবীর মানুষ ঐক্যবদ্ধ হয়েছে এই ইসরায়েলের প্রধানমন্ত্রী নেতানিয়াহুকে ধ্বংস করার জন্য সকলের একটি প্রয়াস চলছে। আমরা বাংলাদেশের মানুষ দেখেছেন লাখো লাখো নয় কোটি কোটি মানুষ একত্রিত হয়েছে এই ফিলিস্তিনিদের পক্ষে। আমাদের প্রিয় নেতা রাষ্ট্রপতি জিয়াউর রহমান একটি সময় মনে পড়ে তার কথা, সেই ইয়াসির আরাফাতকে ফিলিস্তিনের প্রধান যিনি ছিলেন ইয়াসির আরাফাত থেকে বাংলাদেশে নিয়েছিলেন নিয়ে এসেছিলেন। আজকে মনে রাখবেন জিয়াউর রহমান বাংলাদেশে নয়, সারা পৃথিবীর মুসলিম বিশ্বে একজন অবিসংবাদিত নেতা ছিলেন। জিয়াউর রহমানের কথা মনে পড়ে এই জন্যই তিনি ওআইসিতে সাধারণ সম্পাদক ছিলেন, আজকে মহাসচিব ছিলেন। আজকে তাই বলবো, এই মুসলিম বিশ্বে যেভাবে হত্যা, নির্যাতন, যুদ্ধ বিগ্রহ চলছে তার প্রতিবাদ করেছিল জিয়াউর রহমান। আজকে সেই নেতা থাকলে হয়তো আজকের এই ইসরায়েল কর্তৃক যে হামলা, এই হামলার প্রতিবাদ করতে অনেক জোরালো ভাবে। আজকে আমরা মনে করি এই দিনটি আমাদের জাতির জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ দিন। আমরা মনে করি এই পয়লা বৈশাখকে আমরা আরো আনন্দ সুন্দর করার আমাদের প্রিয় নেতা তারেক রহমানের নির্দেশেই আজকে এই বর্ণাঢ্য অনুষ্ঠানকে কিছুটা স্থিমিত করা হয়েছে। উনি বলেছেন আনন্দ করবেন, তবে খুব মানে বর্ণাঢ্য করা যাবে না, মোটামুটির মধ্যে আমরা বাঙালি আমরা এটি এই দিনটিকে খুব ভালোভাবে আনন্দের সহিত আমরা এই দিনটিকে উপভোগ করি। তাই আমি মনে করি আপনারা যারা আজকে উপস্থিত হয়েছেন আমাদের সকল স্তরের নেতা নেতৃবৃন্দ, এটা আসলে আমাদের জন্য অত্যন্ত আনন্দের এবং আমরা কিছুক্ষণের মধ্যেই র্যালি শুরু করব। আমি আশা করি আপনারা সুশৃঙ্খলতার সহিত আজকের র্যালিতে অংশগ্রহণ করবেন। এই অনুষ্ঠানকে সীমিত করার জন্য আপনাদের কাছ থেকে আমরা ক্ষমা চেয়ে নিচ্ছি, মনে কষ্ট নেবেন না। এর চেয়ে অনেক বর্ণাঢ্যভাবে আল্লাহ যদি আমাদেরকে বাঁচিয়ে রাখে আরো অনেক সুন্দর একটি প্রোগ্রাম আপনাদেরকে আমরা উপহার দেবো ইনশাআল্লাহ। সকলে ভালো থাকেন, সুস্থ থাকেন। শুভ নববর্ষ, শুভ নববর্ষ, শুভ নববর্ষ।
সংগ্রামী সাথী ও বন্ধুরা, আমাদের অনেক দায়িত্বশীল নেতৃবৃন্দ আছেন। আমরা আচ্ছা র্যালিটি আচ্ছা শুনেন, আপনারা একটু মনোযোগ দিয়ে শুনেন। আমরা র্যালিটি এখান থেকে শুরু করব। আমরা শুরু করে আমরা এই।